মুমিন কখনও হতাশ হয় না, কারণ তার ভরসা মানুষের উপর নয়, তার ভরসা আল্লাহর উপর। আল্লাহ বলেন, লা তাকনাতু মিন রহমাতিল্লাহ গু, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না গে। সূরা জুমার আয়াত ৫-৩। ভাই ও বোনেরা, দুনিয়ার জীবনে কষ্ট আসবেই। হয়তো আজ আপনি চাকরি হারিয়েছেন, প্রিয়জনকে হারিয়েছেন, জীবনে অন্ধকার দেখছেন। কিন্তু একজন মুমিন জানে, আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তখন তিনি তার চেয়েও ভালো কিছু দিয়ে দেন। মুমিন সবসময় বিশ্বাস রাখে, আজকের কাদা মাটির ভিতরেই আগামী দিনের ফুল লুকানো। আজকের অশ্রুর মাঝেই লুকিয়ে আছে আগামী দিনের সাফল্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ্চর্য মুমিনের ব্যাপার, তার সব অবস্থাই তার জন্য ভালো। সহিহ মুসলিম। তাই বিপদে পড়ে আপনি যদি বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ আপনার ধৈর্যের প্রতিদান দিবেন। আপনি যদি কান্নার মাঝেও সিজদায় পড়ে যান, আল্লাহ আপনাকে উঠিয়ে দিবেন এমন এক উচ্চতায় যা আপনি কখনো কল্পনাও করেননি। ভাই ও বোনেরা, মনে রাখবেন, যে অন্তরে আল্লাহর নাম আছে সে অন্তর কখনো একা হয় না। যে অন্তর ভরসা করে আল্লাহর উপর, সে অন্তর কখনো ভেঙে পড়ে না। মুমিন হতাশ হয় না, কারণ তার রাব্বু, তার আল্লাহ আরশের উপর রয়েছেন, সব দেখছেন এবং সবকিছুর দায়িত্ব নিয়েছেন। বন্ধুরা, এই বার্তাটি যদি আপনার হৃদয়ে লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন এবং আমাদের পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আল্লাহর উপর ভরসা রেখে একসাথে চলি।